হাউ আর ইউ অল আমাকে কেউ কিছু জিজ্ঞেস করল না আই মলসো ফাইন্ড বাই দা গ্রেট অফ অল সো টুডে উই আর টু লার্ন দ্য কারেক্ট অফ সেভেন ডেস ইন week সাত দিনের সঠিক উচ্চারণ শিখবো আর ইউ রেডি আর ইউ রেডি ওকে সো লেটস প্রথমে শনিবার রবিবার বলেন তো <laughs> but on saturday, saturday sunday, sunday monday, monday tuesday, tuesday wednesday, wednesday thursday, thursday, thursday friday show i have saturday american double is saturday sunday, sunday, sunday monday টিউসডে ওয়েসডে থার্সডে ফ্রাইডে হোইজ ইউর ইংলিশ টিচার আপনার কি ক্লাস এনজয় করেন কম না বিশি সো আমাদের প্রধান শিক্ষকের নাম আমাদের স্কুলের নাম ওকে আমার জন্য দোয়া করবেন তো সবাই লাউডলি ওকে আপনি কি খেলাধুলা করতে চান ওকে থ্যাংক ইউ সো মাচ একটা সবার জন্য হাততালি